বন্ধুরা, শুভ সকাল। এক নতুন গল্প নিয়ে আসছি তোমাদের সামনে। গল্প পাঠে গুরুকুল স্যার সুবীর চট্টোপাধ্যায়। সামাজিক পটভূমিকায় মানুষকে চলতে হয়, নানান সুখ দুঃখকে নিয়ে চলতে হয়। তা আজকের গল্প নাম seser suru। যদি ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে যারা করনি, আর যারা করেছো তাদের তো বলবো খুব সুন্দর, তারা যেন অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভোলে না। অবশ্যই তোমরা গল্পটাকে শোনো, অবশ্যই কমেন্টসে লিখো। চলো শুরু করি আজকের গল্প seser suru। একজন সফল ব্যবসায়ী ছিলেন রবীনবাবু। তার বড় বাড়ি, বড় গাড়ি, নানান সমাজে উচ্চ মর্যাদায় তিনি ভূষিত হয়েছিলেন। সবাই তার কাছে যায়, তার পরামর্শ নেয়। কিন্তু ব্যস্ত জীবনের দৌড়ে সে হারিয়ে ফেলেছে নিজের পরিবার, বন্ধু আর নিজের ছোটবেলাকার স্বপ্নগুলো যেন কোথায় বিলীন হয়ে গেছে। একদিন এক পুরনো বন্ধু শান্তনু হঠাৎ তার অফিসে দেখা করতে আসে। শান্তনু এখন একজন স্কুল শিক্ষক, খুব সাধারণ জীবনযাপন করে। দুজনের জীবনের পার্থক্য যেন আকাশ আর পাতাল। নানান কথা বলতে বলতে চা খেতে খেতে শান্তনু জিজ্ঞেস করে, তুই সুখী তো? রবিন এক মুহূর্ত চুপ করে থেকে বলে, সফল হয়েছি কিন্তু সুখী হইনি। আমার স্ত্রী এখন আলাদা থাকে, ছেলেকে সময় দিতে পারি না, সব কিছু পেয়েও কিছু একটা নেই। শান্তনু হেসে বলে, তুই যা খুঁজছিস সেটা তো বাইরের নেই, সেটা তোর তোর ভেতরেই ছিল, এখনও সেটা আছে, শুধু থামতে হবে আর খুঁজে দেখতে হবে। কথাবার্তা বলে বন্ধু শান্তনু ফিরে যায়। রাত্রিবেলা রবিন নিজের পুরনো ডায়েরি খোলে, যেখানে ছোটবেলাকার স্বপ্নগুলো লেখা ছিল। একটা স্কুল খোলার স্বপ্ন, সুবিধাবঞ্চিত শিশুদের পড়ানোর কথা, এক শান্ত সহজ জীবনের স্বপ্ন। সেই রাতে সে সিদ্ধান্ত নেয়, ব্যবসা থাকবে কিন্তু জীবনের উদ্দেশ্যও থাকবে। সে গ্রামের পাশে একটা স্কুল খুলে নিজের সময় দেয় সেই শিক্ষাদানে। বন্ধুরা, গল্পটা এখানে হয়তো শেষ করা নাও যেতে পারতো, আরও চালানো যেত, কিন্তু আসলে এই গল্পটা আমরা আমাদের জীবনের জন্য আমার এই বলা বা গল্পটা পাঠ করা, গল্পটা লেখা। আসলে আমাদের জীবনে সাফল্য আমাদের মাথা ঘুরিয়ে দেয়। তখন আমাদের জীবনের যে লক্ষ্যগুলো থেকে আমরা বেরিয়ে আসি, শুধু টাকার পেছনে ছুটি, অর্থের পেছনে ছুটি, জীবনে কিছু শান্তি, কিছু তৃপ্তিকে আমরা হারিয়ে ফেলি। ভাবি কিছু অর্থ দিলে হয়তো পরিবার খুব শান্তি পাবে, তাদের আনন্দে থাকবে। কিন্তু সাফল্য জীবনের গন্তব্য নয়, এটি একটি অংশ মাত্র। প্রকৃত শান্তি ও তৃপ্তি আসে যখন আমরা নিজের ভেতরকার সত্যকে খুঁজে পাই এবং জীবনের উদ্দেশ্যকে ধারণ করি। তাই সবাইকেই আমার এই গল্প বলা, এবং আমি চাই এই গল্পের উপর ভিত্তি করে একটা এমন ছবি জীবনে মানুষের তৈরি হোক যা জীবন চলার ক্ষেত্রে আনন্দে মেতে উঠুক। তাই ছোট ছোট চাহিদাগুলোকে আমরা যদি পূরণ করি এবং মানুষের উদ্দেশ্যকে সফল করি, তাহলে আমাদের সমস্ত চাওয়াই হয়তো সফল হবে। নিজের চাওয়াটার চেয়ে বড় চাওয়া হচ্ছে জীবন গড়ার পথে যে স্বপ্নগুলো আমাদের ছিল সেইগুলো সাকার করা। অর্থাৎ হয়তো যদি কিছু সমাজের জন্য, সাধারণ মানুষের জন্য কিছু করতে পারি, তাহলেই আমার সফলতা। শুধু অর্থের পেছনে ছুটলে সব কিছু পাওয়া যায় না, সব কিছু আনন্দ লাভ করা যায় না। সুখ কিন্তু অর্থই সব কিছু হয় না, কারণ অর্থ একদিন থাকে কিন্তু সুখ থাকে না, শান্তি থাকে না, পরিবার থাকে না, ভালোবাসা থাকে না। পরিবারকে কেবল টাকা দিলেই পরিবার সুখী হয়, এই ধারণা কিন্তু ঠিক নয়। তাই বন্ধুরা, আজকে এই গল্পটা বলে আমি একটু সামাজিক শিক্ষামূলক গল্পের আলোচনা করলাম। যদি ভালো লাগে আমাকে আপনাদের সঙ্গে রাখবেন, ভালোবাসা দেবেন, বেশি করে লাইক শেয়ার কমেন্টস করবেন। এখানেই শেষ করলাম। শুভ দিন, সবাই ভালো থাকবেন।